আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেক নতুন ভাই ব্রাদার আছে তারা আসলে জানে না ব্যাংক একাউন্ট সেটআপ করতে আসলে কি কি লাগে। আপনি হয়তো আপনার একটা অ্যাডমিন আইডি আপনার নামে, হয়তো অন্য কারো নামে, হয়তো বা ফেক আইডি, যে কোনো একটা নাম আপনি আপনার ফেসবুক অ্যাডমিন আইডির নাম দিচ্ছেন, তার আন্ডারে আপনি একটা পেজ করছেন, সেই পেজের মধ্যে আপনি কাজ করতেছেন, সেখানে মনিটাইজেশন সেটআপ আসলো, স্টার সেটআপ অথবা ইনস্ট্রিম অ্যাড সেটআপ অথবা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন টুলস আসলো। সেখানে আসার পরে এখন আপনি বুঝতেছেন না আপনার সেটা কিভাবে আপনি ব্যাংক অ্যাকাউন্ট করে সেট আপ করবেন, কি আপনার নিজের নামে করতে হবে নাকি অন্য কারো নামে করা যাবে, আপনার আব্বার নামে, আপনার মায়ের নামে, অথবা আপনার ভাইয়ের নামে, আপনার বোনের নামে, কার নামে আসলে করা যাবে, নাকি যার ফেসবুক আইডি তার নামে সম্পূর্ণ কিছু হওয়া লাগবে এবং তার নামে আসলে ব্যাংক সেট আপটা করা লাগবে। আসলে কিন্তু তেমন না। আপনার ফেসবুক আইডির নাম যে কোনো কিছু হোক, আপনার ফেসবুক পেজের নাম যে কোনো কিছু হোক, আপনি যদি ভোটার না হন, আপনার কাছে যদি আইডি কার্ড যদি না থাকে, যদি আপনার নামে যদি আপনি টিন সার্টিফিকেট না করেন, এখন আপনি চাচ্ছেন আপনার নামে কোনো কিছু করবেন না, তাহলে আপনি একজন ব্যক্তির নামে সম্পূর্ণ কিছু করবেন, হয়তোবা আপনার আব্বার নামে, হয়তোবা আপনার আম্মার নামে, অথবা আপনার বড় ভাইয়ের নামে, হয়তোবা আপনার বোনের নামে, ওনার নামে ব্যাংক অ্যাকাউন্ট, ওনার নামে ব্যাংক অ্যাকাউন্ট, ব্যাংকের যে অ্যাকাউন্ট সেই ব্যাংকের হচ্ছে সুইফট কোড, ওনার নামে হচ্ছে টিন সার্টিফিকেট, ওনার যে ন্যাশনাল আইডি কার্ড, এই চারটা জিনিস হলে আপনি অনায়াসে এবং খুব সহজে আপনার ব্যাংক সেটআপটা আপনি কমপ্লিট করতে পারবেন। ব্যাংক সেটআপ করার সময় অবশ্যই ব্যাংক সেটআপ করার সময় সর্বপ্রথম যে ধাপগুলো আসে, ঠিক আছে, legal first name, legal surname এবং হচ্ছে মিডল নেম, এই এখান থেকে যে আপনি শুরুটা করবেন, সেই প্রথম থেকে শেষ পর্যন্ত যেই শুরুটা আপনি করবেন, যার নামে bank account, pay out account আপনি তৈরি করবেন, সম্পূর্ণ কিছু তার নামে সব কিছু আপনি দিবেন। বার্থ ডেট, নাম, ঠিকানা, অ্যাড্রেস, যা কিছু সম্পূর্ণ কিছু আপনি যার নামে ব্যাংক অ্যাকাউন্টটা সেট আপ করবেন, ওনার যে ন্যাশনাল আইডি কার্ড আছে সেই আইডি কার্ডের নাম হুবহু যেরকম আছে সেরকম, ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে হুবহু যেরকম আছে, তোমার হচ্ছে ব্যাংকের অ্যাকাউন্টের যে ব্যাংকের মধ্যে অ্যাকাউন্টটা করছে সেই নামের মধ্যে এবং আইডি কার্ডের সাথে যত মিল থাকে, অবশ্যই যে অবশ্যই ব্যাংক অ্যাকাউন্টটা করছে তার আইডি কার্ড নিয়ে গিয়ে ব্যাংকের মধ্যে আর আইডি কার্ড দেখিয়ে অবশ্যই আইডি কার্ড অনুযায়ী সে ব্যাংক অ্যাকাউন্টটা করছে, তো সেই ব্যাংক অ্যাকাউন্টের সাথে এবং আইডি কার্ডের সাথে মিল থাকে একজন ব্যক্তির নামে সম্পূর্ণ ডিটেলস দেওয়ার পরে তোমার ব্যাংক সেট আপটা কমপ্লিট হয়ে যাবে। তোমার নাম না করলে কোনো সমস্যা নাই, কারণ পে আউট অ্যাকাউন্ট হচ্ছে একজন ব্যক্তির নামে করা যায়। এখন হয়তোবা তুমি তোমার নামে হয়তোবা ব্যাংক অ্যাকাউন্টটা দিলা এবং অন্য কারো নামে তুমি টিন সার্টিফিকেট, তার মানে কি তোমার যে নামটা এবং টিন সার্টিফিকেটের নামটা কিন্তু সেম না। অনেক সময় ফেসবুকে ভেরিফাই খুঁজে, ফেসবুকে অনেক সময় সমস্যা করে। তোমার পে আউট অ্যাকাউন্টের মধ্যে দুইজন ব্যক্তির অ্যাড্রেস, দুইজন ব্যক্তির ঠিকানা, দুইজন ব্যক্তির নাম থাকলে, ডকুমেন্ট থাকলে ফেসবুক অনেক সময় ভেরিফাই করার জন্য কিন্তু এই ঝামেলাটাগুলো করে। সেই জন্য সবচেয়ে বেটার বেশি একজন ব্যক্তির নামে, যে কোনো একজন ব্যক্তির নামে তুমি যখন সম্পূর্ণ ঠিকানা দিয়ে যখন, সম্পূর্ণ ঠিকানা দিয়ে যখন তুমি যখন ব্যাংক অ্যাকাউন্টটা সেট আপ করে ফেলবা, তোমার সেই সেট আপের মধ্যে কোনো রকম সমস্যা হবে না। আর সেট আপ করার সময় খুব কেয়ারফুলি এবং যে খুব ঠান্ডা মাথায় আস্তে ধীরে খুব চেক করে কোনো শব্দ, কোনো নাম, কোনো অক্ষর যেন কোনো কিছু যেন ভুল না হয়, সেভাবে সুন্দরভাবে ব্যাংক অ্যাকাউন্টটা সেট আপ করবা। এবং তোমার এখানে যখন $100 যখন পূর্ণ হয়ে যাবে, তখন ব্যাংকের ফেসবুকের তরফ থেকে তোমার ব্যাংকের মধ্যে সেই $100 পাঠিয়ে দিলে তুমি সেটা উইথড্র করতে পারবে। আশা করি তুমি বুঝতে পারছো অবশ্যই ব্যাংক একাউন্ট সেট আপ করতে কী কী লাগে। শুধুমাত্র চারটা জিনিস লাগে। তোমার হচ্ছে একজন ব্যক্তির নামে সব কিছু, একজন ব্যক্তির নামে ব্যাংক অ্যাকাউন্ট, ব্যাংকের সুইফট কোড এবং ওনার হচ্ছে ন্যাশনাল আইডি কার্ড এবং ওনার নামে হচ্ছে ই-টিন সার্টিফিকেট। এই চারটা জিনিস হলে অনায়াসে প্রত্যেকে অবশ্যই ব্যাংক অ্যাকাউন্টটা সেট আপ করতে পারো। আশা করি তোমরা সবাই বুঝতে পারো। যদি বুঝতে পারো, নতুন ভাই ব্রাদার যারা আছে, যাদের মনের মধ্যে এখনো এই প্রশ্নটা ঘুরপাক খাচ্ছে কীভাবে ব্যাংক একাউন্ট সেট আপ করতে হয়, ফেসবুক আইডির নামটা তো আমার নামে, এখন আমার নামে তো আসলে ন্যাশনাল আইডি কার্ড নাই, এখন আমি কীভাবে টিন সার্টিফিকেট খুলবো, অবশ্যই তাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। আশা করি ভিডিওটা অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।